আসসালামু আলাইকুম। আপনারা সকলেই একটি ভাইরাল ভিডিও দেখেছিলেন যে সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে একজন পুলিশ কর্মকর্তা বলছিলেন, স্যার গুলি করলে মরে একটা, বাকিডি যায় না বলা সেই ডিসি পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। এই যে তার চেহারা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছেন, এখানে মার্কিং করে দেওয়া হয়েছে। এই সেই পুলিশ অফিসার যে স্যার গুলি করলে মরে একটা, বাকিডি যায় না, একটা গুলি করলে একটাই যায়, বাকিডি আর সরে না সেখান থেকে। ঢাকা মহানগর পুলিশের ওয়ারি বিভাগের উপকমিশনার ডিসি মোহাম্মদ ইকবালকে হেফাজতে নিয়েছে পুলিশ। সোমবার 19শে আগস্ট সন্ধ্যায় নরসিংদীর নিজ বাড়ি থেকে ইকবালকে তুলে নেওয়া হয়। তিনি এখন ডিএমপি ডিবি হেফাজতে আছেন। পুলিশের গোয়েন্দা শাখার একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। সংশ্লিষ্ট কর্মকর্তা বলেছেন, ইকবালের বিষয়ে কী সিদ্ধান্ত হয়েছে তা তাদের জানা নেই, ডিবি শুধু তাকে হেফাজতে রেখেছে। কোটা সংস্কার আন্দোলনের সময় শিক্ষার্থী সহ আন্দোলনকারীদের উপর গুলি চালায় পুলিশ। আন্দোলনের মুখে 5 আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। তবে দুদিন আগেই পুলিশের গুলি করা নিয়ে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সেখানে মোহাম্মদ ইকবালকে বলতে শোনা যায়, গুলি করলে মরে একটা কিংবা আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এইটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং দুশ্চিন্তার বিষয়। এ সময় সেখানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনও উপস্থিত ছিলেন। আন্দোলনের পুরো সময় মোহাম্মদ ইকবাল ওয়ারি বিভাগের দায়িত্বে ছিলেন। যাত্রাবাড়ি ও শনির আখড়া এলাকা ছিল তার আওতাধীন। তো এভাবেই আমাদের ছাত্ররা এবং জনতারা এই দেশকে স্বাধীন করেছে। তারা কখনো বন্দুকের নলের সামনে মাথা নত করে নাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করে নিয়মিত আপডেট পেতে। আল্লাহ হাফেজ।